গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও ওই আছি, তোমাদের ভালোবাসায় যেরকম থাকা সেরকমই। এই যে সকালবেলা মুখ হাত পা ধুয়ে মুখে ময়শ্চারাইজার আর ভেজলিন লাগিয়ে নিই, তারপরে চলে আসি চা বানাতে। ঘরে আমাদের র চাটাই সবাই খায়, পছন্দ করে, এমনকি আমিও খুব পছন্দ করি। দুধ চা আমার পছন্দ না। তো এই যে চা বানাচ্ছি, আদা দিয়ে সকালে র চা বানাচ্ছি, কারণ আজকে মুডটা বেশ ভালো নেই, তো শরীরটা বেশ খারাপ খারাপ লাগছিল, তো সেই জন্য শুধু র চাই বানাই, টিফিন কিছু বানাইনি। সকালের নাস্তাটা আজকে তৈরি করা হয়নি। এই যে চা ঢেলে নিয়েছি আমার জন্য, আমার বরের জন্য। তো চা আজকে ওই মুড়ি বিস্কুটের সাথে একটু খাওয়া হবে সকালে, আর ছেলে মেয়ের জন্য ওই বাইরে থেকে কিছু মাঙিয়ে নেবো নাস্তা।
গুড মর্নিং বলো, বলো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
এই যে বন্ধুরা আমার ফুলের বাগান, এই ফুলের বাগানটা অনেক শখ করে বানিয়েছিলাম। তো ফুলগুলো বেশ ভালোই ছিল। তো এখন অনেক বয়স হয়ে গেছে তো গাছগুলোর, তাই ফুল দেওয়া বন্ধ করে দিয়েছি। দুদিন পর নতুন গাছ নিয়ে আসবো। এই যে ঘাস বেরিয়েছিল, একটু পরিষ্কার করে দিচ্ছি।
দেখো বন্ধুরা, কালকে রাতে কে যেন গোলাপ ফুলটা ভেঙে দিয়ে চলে গেছে। ভেঙে দিয়েছে আয়ুষ নয় রাধিকা, দুজনের মধ্যে। ব্যাগ ফ্যাগ নিয়ে যাব, তাই না?
লম্বা।
তো বন্ধুরা, আমার ব্লগ এই পর্যন্তই। আমার সকালের
ব্লগ ভালো লেগে থাকে তো আমার ভিডিও দিতে লাইক সাবস্ক্রাইব করে দিও, এবং আমার ফুলের বাগানটা কেমন, আমার ফুলগুলো কেমন, এটার জন্য একটা কমেন্ট করে দিও। Bye bye.